বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে রঙিন মাছের সম্পর্কে কথা বলবো। এর সম্পূর্ণ মাছই বিদেশি মাছ, গাপ্পি বা কই কাপ, বিদেশি মাছ, যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং কি বাংলা কার্প জাতীয়, ক্যাটফিশ জাতীয় সকল প্রকারের মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, এখন যে মাছগুলো দেখানো হচ্ছে এই মাছগুলো দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, বাইরে তো একটু বড় সাইজের, ছোটো সাইজেরও আছে, কম দামের ভিতরে নিতে পারবেন। আমাদের কাছ থেকে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। অনেকেই পার্কের ভিতরে বা বড় বড় ফ্যাক্টরি বা বাসা বাড়িতে যা গ্লাসের ভিতরে শখের বসে আপনারা সৌন্দর্য দেখার জন্য এই মাছগুলো পালিত করে থাকেন। সৌন্দর্য দেখার জন্য আপনারা মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি এবং কি আমাদের হ্যাচারি সরাসরি ভিজিট করে তারপরে মাছগুলো নিতে পারবেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করার আগে ভালো মন্দ দেখে শুনে তারপরে মাছের পোনা ক্রয় করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।